আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে টপ লেডি গাছের বাগান আমরা এসেছি। একটা জিনিস আপনারা লক্ষ্য করেন যে দেখেন ছায়ার মধ্যে এবং এই বাগানে এই যে দেখতে পাচ্ছেন যে বড়ই গাছ আছে এখানে, বা কুল গাছ যেটা বলি, এই যে লিচু গাছ, এই লিচু গাছ এবং কুল গাছের মাঝেও এবং আম গাছ দেখেন যে সে এই বাগানের মধ্যে বাগান করছে একজন চাষি। কি পরিমাণে প্রত্যেকটা গাছে পেঁপে আছে দেখেন। হ্যাঁ, এত ছায়ার মধ্যে বা এত গাছগাছালির মধ্যেও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে কিন্তু অনেক ভালো পেঁপে ধরেছে। আপনারা যারা পেঁপে চাষ করতে চান, পেঁপের চারা অথবা বীজের জন্য ভিজিট করবেন Success Farm. Success Farm সবসময় আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিয়ে সহযোগিতা করবে। আমরা চাই কৃষক লাভবান হোক, সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি কৃষকের হাতে সবচেয়ে ভালো পণ্যটা তুলে দেওয়ার জন্য। তো সবাই Success Farm এর পাশেই থাকবেন এবং Success Farm এর পেজে লাইক করবেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।